প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো?
पूरा चमड़ी आ गया।
আজকে দেখেছো কত সুন্দর মশলাদার আলুর দম বানাচ্ছি।
किरकिर करता मतलब।
মশলা একদম মশলা, তেলের মধ্যে জিরা আর গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করেছি। করার পরে দেখেছো সুন্দর করে পেঁয়াজ আর টমেটোকে বয়েল করে সেটাকে মিক্সারে পিষে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা বলের মধ্যে শুকনো মশলাকে দই দিয়ে মিক্স করে সেই মশলাগুলো দিয়ে দিলাম এই মশলার ভিতরে। তারপরে দিয়ে দিয়েছি, এই দেখো আলুকে কত সুন্দর করে ভেজে নিয়েছি আগে, তোমাদের আমি দেখাইনি, অন্য ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সুন্দর করে মিক্স করার পরে আমি জল ঢেলে দিলাম সেই মশলার ভিতরে। এই দেখো কত সুন্দর, আহা হা, কত টেস্টি হচ্ছে এই আমার আলুর দম, একদম মশলাদার। তোমরা পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, রুটির সঙ্গে, গরম ভাতের সঙ্গে খাবে। তোমাদের কাছে যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, শেয়ার করবে। বন্ধুরা ভুলবে না, আমার একদম নতুন recipe, আমার নিজের মতন আমি বানিয়েছি, তোমাদের কাছে সত্যি ভালো লাগবে, তোমরা বাড়িতে বানাবে। মশলা একদম কম করে দেবে, হলুদ, লাল লঙ্কা পাউডার, জিরা পাউডার, অল্প করে গরম মশলা, বাস।